আপনার সঙ্গে কথা বলি একটু, আপনার নামটা কি?
জি, আমার নাম মোসাম্মদ রাবেয়া খাতুন। আমি একজন ফুল চাষি এবং ফুলের বায়ো প্রোডাক্ট প্রস্তুতকারী।
আচ্ছা আচ্ছা, আপনি ফুল চাষি, কবে থেকে ফুল চাষ করছেন আপনি?
আমি 2012 সাল থেকে ফুল চাষের সাথে সম্পৃক্ত।
হুম হুম হুম। তারপর আপনি হচ্ছে এরপর বাই প্রোডাক্টে আপনি আসলেন।
হ্যাঁ, আমাদের যে ফুলগুলো আসলে নষ্ট হয় অক্সিজেনে, ওই ফুলগুলো প্রসেসিং করে আমরা বিভিন্ন ধরনের অর্নামেন্ট বা সাবান তৈরি কাজে, গোলাপ জল তৈরি কাজে, মানে ফুল থেকে যে 10-12 রকমের আইটেম তৈরি করা যায় সেগুলোর কাজকে আমরা বাসায় করছি এবং নারীদেরকে প্রশিক্ষণও দিচ্ছি এ ব্যাপারে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি। এইটা কি রেজিনের কাজ হচ্ছে এখানে?
জি, এটা রেজিন আর ড্রাই ফ্লাওয়ার মিক্স করে আমরা এগুলা তৈরি করছি। বিভিন্ন ধরনের চুড়ি, চিরুনি, চাবির রিং, অলমেট।
চাবির রিং আমাকে একটু দেখান না। চাবির রিংগুলো দেখতে পাচ্ছি এখানে একদম প্রসেস করা না?
জি জি,
বাহ, কি সুন্দর চাবির রিং। মোটামুটি সব কিছু আপনারা এখানে তৈরি করছেন।
এগুলো আমাদের নিজেদেরই ফুল, আমরা নিজেরাই প্রসেসিং করছি এবং প্রায় 12 রকম পদ্ধতিতে আমরা ফুল শুকাতে পারি। তো সেই শুকানোর মাধ্যমে এগুলো আমরা কাজে লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের
আচ্ছা আচ্ছা, 12 রকম পদ্ধতি, দু একটা পদ্ধতি যদি একটু জান।
আমরা সানড্রাই করি বইয়ের পাতার ভিতরে, বালুর মাধ্যমে, সিলিকা জেলের মাধ্যমে, তারপরে বাতাসের মাধ্যমে।
এখানে আমরা যদি একটু প্রসেসিংটা দেখতাম।
এটা তৈরি করার জন্য রেজিন আর হার্ডেনার দুইটা আমাদের কেমিক্যাল লাগে।
এটা কি?
এটা হলো হার্ডেনার আর এটা হলো রেজিন।
আচ্ছা আচ্ছা।
এটা 3:1 অনুপাতে মিক্স করতে হয়।
হুম হুম হুম। এই জিনিস বা এই পদ্ধতি, এইটা আপনি শিখেছেন কোথা থেকে?
জি, এটা আমরা আসলে আগে এটা বানানো জানতাম না। আমাদের BRCP project 1 SBSS এর মাধ্যমে আমরা ইন্ডিয়াতে যাওয়ার একটা সৌভাগ্য অর্জন করি। সেখান থেকে আমরা এই ফুল থেকে বিভিন্ন যে প্রোডাক্ট তৈরি করা যায় 12 রকমের 15 রকমের, এই প্রসেসটা শিখে আসি।
মার্কেটিংটা কিভাবে হচ্ছে?
আমরা এখন অনলাইনের মাধ্যমে এবং লোকাল মার্কেটে এবং এখানে যারা দর্শনার্থী আসে তাদের কাছে আমরা এগুলো বিক্রি করছি।
আচ্ছা দেখি তারপর কি করতে হবে।
এটা আমরা মিক্সড করব, প্রায় 3-4 মিনিট লাগে।
আচ্ছা।
দেখেন এই দুটো মিক্সড হয়ে যাওয়ার পরে এটা একটা গ্লসি ভাব আসছে।
হুম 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 হুম।
এই গ্লসি এটা এখন আমরা ওই যে ফুল সাজানো আছে আমাদের অর্নামেন্টের ভিতরে, এর ভিতরে দিব।
আচ্ছা, এখানে আপনারা কাজ করতে থাকুন। আর এই পাশে দেখছিলাম যে সাবানের প্রস্তুতি চলছে, সাবান বানানোর প্রস্তুতি।
জি
আচ্ছা, আপনার সঙ্গে পরে কথা বলছি, তার আগে আপনার নামটা একটু জানি।
জি।
আপা, আপনার সাথে তো কথা হলোই, আপনার নামটা একটু জানি।
জি, আসমা খাতুন।
আসমা খাতুন। এই সাবান কোথায় বিক্রি হচ্ছে?
অনলাইনেও বিক্রি করছি, আবার আমাদের যে দর্শনার্থী আসে ওদের কাছেও বিক্রি করি।
সাবানটা একটু দেখি।
শক্ত তো হয়েছে অনেক, বাহ, ঘ্রাণটাও সুন্দর। আচ্ছা, এবার ব্যবহার করার পর আসলে বুঝতে পারা যাবে যে কিরকম কেমন। আপনারা তো বললেন যে আপনারা ব্যবহার করছেন, হুম হুম, খুব ভালো হয়। আচ্ছা, তাহলে আপনাদের এই যে আপা, আপনার যে এই যে এত বড় মানে সবার সাথে যোগসূত্র এবং আপনি যে এগিয়ে চলছেন, এটা দেখেও খুব ভালো লাগছে যে সবাই কাজ করছে এবং অনেকেই কিন্তু এখন ফুল চাষি থেকে একজন ব্যবসায়ী হয়ে উঠছে। আপা, আজকে সারাদিন আপনার সঙ্গে কথা বললাম, মাঠ পর্যায়ে ফুল দেখলাম, পাশাপাশি আপনাদের এই যে কার্যক্রমও দেখলাম, খুব ভালো লাগছে এবং আপনাদের এই চেষ্টা আরও সুদূর সগম হোক সেই আশাবাদ ব্যক্ত করছি। আজকের মতো আমার বিদায় নেওয়ার পালা, চলে যাওয়ার পালা।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে দীপ্ত কৃষিকে। তো আপা, আপনাকে জন্য আমি একটা লোগো করেছি, আমরা যে ফুল থেকে তৈরি করি সেই লোগোটা আমি আপনাকে গিফট করতে চাই, যদি একটু নেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই আপনাদের কষ্টের।
আচ্ছা, ওকে ওকে। আপা, এটা হলো যে Deepto Krishi, আমি এই লোগোটা ফুল দিয়ে, গোলাপ, শুকনো গোলাপ দিয়ে করা আপা।
আচ্ছা, বাহ বাহ বাহ। আচ্ছা, এটা শুকনো গোলাপের পাপড়ি দিয়ে করেছে না?
জি, এটা শুকনো গোলাপের পাপড়ি দিয়ে করা।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা সম্পূর্ণ, এটা গোলাপের পাতা, এটা গোলাপের পাতা দিয়ে করা, আর এগুলো সম্পূর্ণ গোলাপের পাপড়ি দিয়ে এগুলো করেছি।
হুম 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 হুম।
আর